ইসলামের কত নিদর্শন নেবেন, কত দেখবেন, তাও আমাদের হুঁশ ফেরে না, বুঝি না। কাবা ঘর তাও বন্ধ আছে, আছে কি বন্ধ নাই? করোনা ভাইরাসের জন্য বন্ধ। কিন্তু আমি শুনেছিলাম এবং হাদিসে তো এরকমটা আছে, কাবা ঘর যদি কাবা ঘরে কেউ তাওয়াফ না করে, আল্লাহর ফেরেশতারা আছে না নাই? ওই কাবা ঘর সোজা বাইতুল মামুর আছে না? বাইতুল মামুরে প্রত্যেক দিন হাজার হাজার ফেরেশতারা কি একবার কি করে তাওয়াফ করে। ওই ফেরেশতা জীবনে একবারই চান্স পায়, দ্বিতীয়বার আর কোনো চান্স আছে? চান্স নাই। তাহলে আল্লাহর ফেরেশতা কত? আবার নতুন করে ফেরেশতা পাঠায় দিয়ে আবার তারা কি করে বাইতুল মামুরে তাওয়াফ করে। ওই ফেরেশতা একবারই চান্স পেয়েছে, জিন্দেগি তার কোনোদিন চান্স হবে না। আল্লাহর ফেরেশতা এতটা। ঠিক তেমনি করে আজকে নতুন করে আবার প্রমাণ হলো, মুসলমান তোমরা পৃথিবীতে যদি তাওয়াফ নাও করতে যাও, আল্লাহর মাখলুক পৃথিবীতে আছে না নাই? ছোট ছোট আবাবিল পাখির মতো ছোট ছোট পাখিগুলো এক ঝাঁক পাখি কাবা ঘরকে তাওয়াফ করতেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার জোরে বলতে ইচ্ছা করে না? আরেকটু জোরে করে আল্লাহু আকবার। এটা ভাইরাল হয়ে গেছে, কথা কন আছে না নাই? এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। আরে এই ছোট পাখিকে কে শিক্ষা দিল? এই ছোট এই পাখিগুলোকে, চড়ুই পাখির মতো ছোট্ট ছোট পাখিগুলো এ তাওয়াফ করতেছে, এটা কে শিক্ষা দিল? নরেন্দ্র মোদী কইছে? ডোনাল্ড ট্রাম্প কইছে? কে কইছে? আমার আল্লাহ শিখিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তো পৃথিবীর মানুষ এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। আজকে ছোট্ট পাখিগুলো তাওয়াফ করছে, সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আসুন আমরা যদি এই নিদর্শনগুলো, এই দৃশ্যগুলো দেখেও মুসলমান হই, আমরা ইসলামটাকে সুন্দর করে আমরা আরো ইসলামের ভিতরে প্রবেশ করতে পারি, আমাদের জন্য সেই জান্নাত আছে না নাই? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, ঈমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ বলছেন, আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে মাঝে প্রবেশ করো পরিপূর্ণ, আনকমপ্লিট মানে কম, একদম কমপ্লিটলি পৌঁছতে হবে, অল্প অর্ধেক পৌঁছা যাবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, নিশ্চয়ই শয়তানের তোমরা কি করবে না, পদাঙ্কটাকে তোমরা অনুসরণ করবা না। ওয়ালা মানে না, তাত্তাবিউ অনুসরণ করবা না, কি করবা না, খুতুওয়াতিশ শাইতান, শয়তানের অনুসরণ পদাঙ্কটাকে, পথটাকে অনুসরণ করা যাবে।
ইন্নাহু নিশ্চয় লাকুম তোমাদের জন্য আদুউম মুবিন, নিশ্চয় শয়তানটা আমাদের মুসলমানদের জন্য, যারা ইনসান আমাদের জন্য প্রকাশ্য শত্রু। এটা কি শত্রু? প্রকাশ্য শত্রু, গোপন না। শত্রু দুই প্রকার, একটা হলো প্রকাশ্য আর একটা কি গোপন। কিন্তু প্রকাশ্য শত্রুর চাইতে গোপন শত্রু কিন্তু মারাত্মক। কথা কয় না কেন? আছে না নাই? কোচের ছুরি কোচ কাটে, একটা কথা আছে না? আপনার ঘরের শত্রু ডিভিশন না কি যেন একটা কয় না? হ্যাঁ, বিভীষণ, ঘরের শত্রু বিভীষণ। তো ঠিক আজকে আমাদের দেশে নরেন্দ্র মোদী যতটা ক্ষতি না করতেছে, নরেন্দ্র মোদীর পাঁচটা গোলা নামাজও পড়ে মসজিদে, ওই ঘরের শত্রু আমাদের বেশি ক্ষতি করতেছে। কথা কয় না কেন? জানেন, কথাগুলো আমি মাঝে মাঝে বলি। একজন আলেমকে রাসূল বলেছেন, মান আকরামা আলেমান কাআন্নামা আকরামান, যে ব্যক্তি একজন আলেমকে সম্মানিত করেছে, সম্মান দিয়েছে, সে যেন স্বয়ং রাসূলকে সম্মান দিয়েছে। সুবহানাল্লাহ কবেন না? অথচ সেই ব্যক্তি, আমি কথা বলছিলাম নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলেছি, নাম বলবো না, জায়গাটার নাম সাতক্ষীরা, শুধু কে বলেছে বলবো না, তার আমি চিনি, তার আমি মানে সব ডাটা নিয়েছি, এদের একদিন বিচার হবে। কথা কয় না কেন? আমার ফোন দিয়ে শুধু নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বলেছি যে তারা আমাদের দিল্লির মুসলমানদের কিভাবে মেরেছে, রক্তাক্ত করেছে, এদের বিরুদ্ধে গাজওয়াতুল হিন্দ হাদিসের কথা, কথা কয় না কেন? আমি তো হাদিস বিরোধী বলিনি। বলে এই বাইনচোদ, তুই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলিস, তুই ওর সাথে যুদ্ধ করে পারবি? এই কথা বলার সাথে সাথে ফোর্স নিয়ে আমাকে অ্যারেস্ট করার জন্য চলে এসেছে। এরকম কিছু ভালো মানুষ সোনার ছেলে আছে না নাই? সোনার ছেলে আছে না? এরাই তো পৃথিবীর সোনার ছেলে। যাই হোক আমার ভাইয়েরা, এই সোনার ছেলেদেরকেও যেমনি ভাবে সোনাকে আরো খাঁটি করে না, আগুনে পুড়ে ঝলসে সাইজ করে, এরকম সোনাকেও সাইজ করবে আল্লাহ। কথা কয় না কেন? আমার ভাইয়েরা, অনেক রকমের প্রতিবন্ধকতা রয়ে গেছে। হুজুরদেরকে, আলেমদেরকে এখন এমন বৃষ্টি গালি দেওয়া হয়, এটা আমি মন খারাপ করিনি। আমি বলেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো সুন্নাত আমি দেখেছি, আমি হাদিস থেকে দেখেছি, দাঁত ভাঙা সুন্নাত, গরু ধোলাই খাওয়া সুন্নাত। রাসূলকে গালি দিয়েছে, গালি শোনাও, কথা কয় না কেন? গালি শোনা কি সুন্নাত না? তাহলে আপনি সেই দিনের কাজ করবেন, রাসূলের আদর্শ মেনে চলবেন, আপনার জেল যাবে না, হামলা হবে না, আপনারা গালি দেবে না, মোরগ পোলাও মসজিদে খাওয়াবে। আমরা বুঝেছি আপনারা পেট পূজারি হুজুর। কথা কয় না কেন? যারে থুতু দেবে, গাইল দেবে, বাইন চটকা, আরো যদি খারাপ কিছু গালি থাকে ওটাও শুনতে প্রস্তুত আছি। এই গালি নিয়ে হাসরের ময়দানে হাজির হয়ে বলবো, আল্লাহ কোন আমল নাই, শুধু তোমার নবীর হাদিস বলে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলেছিলাম, এই গালিটা আমাকে দিয়েছে, এটাই আমার আমল।
কথা বলেন। এইটাই আমার সাক্ষী। ওই দিনটা যদি তোমার কাছে কবুল হয়ে যায়, ওই দিনের উসিলা করে আল্লাহ হকের পক্ষে কথা বলেছিলাম, একটু স্যাক্রিফাইস করো না, আমার অনেক গুনাহ, অসংখ্য গুনাহ আছে, একটু তোমার রহমতের নজর দিয়ে তাকিয়ে জান্নাত দাও না। বলতে পারবো না? কথা বলেন, পারবো কি না? আমরা সেই দিনের প্রত্যাশা করে আল্লাহ আমাদের কবুল করুন, বলছে আল্লাহুম্মা। এজন্য সাবধান থাকেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। প্রকাশ্য শত্রু যারা, এরা তো এরা তো শয়তানের বাচ্চা বোঝাই যায়, কিন্তু যারা মুনাফিক মুসলমানদের ভিতর থেকে আমাদের দুশ্মনী করে, এরা জাহান্নামের অতল তলদেশে এদের স্থান হবে, বলেন ঠিক না? এজন্য আসুন সে কথাগুলো শুনবো। তাহলে আল্লাহ আমাদেরকে বললেন পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করার জন্য। আর সে ইসলামে প্রবেশ করতে গেলে অর্ধেক করা যাবে না। একটা এক্সাম্পল আপনাদেরও জানা থাকতে পারে। আমরা যখন মসজিদে প্রবেশ বাথরুমে চলে যাই, গিয়ে ওযুটা কমপ্লিট করি, কথা কোন ঠিক না? পেশাব যখন লাগে আমরা কি অর্ধেকটা করি আর অর্ধেক রেখে দেই নাকি? পেশাবটা কমপ্লিট করি, ঠিক না? আচ্ছা, আমরা যখন মশারির মধ্যে ঘুমিয়ে যাই, অর্ধেকটা মশারির বাইরে রাখি আর বাকিটা ভেতরে রাখি, এমনটা করি? বরং বাস ছেড়ে দিচ্ছে, একটা ছেলে প্রস্রাবে দাঁড়াইছে, সেন্টটা খুলে স্প্রে শুরু করছে, আছে না নাই? যে স্প্রে করতেছে, এখন এমনি একটা বাস দাঁড়াইছে, এখন দে ছেড়ে দিচ্ছে, এরকম সাউন্ড দেয় না, ছাড়ছে, ও তখন সেন্টটা খুল টাইট দিয়ে দিয়ে দাও, এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, যদি কয় অর্ধেক পেশাব কইরা যদি ব্রেক মাইরা দৌড় দেয়, আচ্ছা এখন বলেন তো ওর অবস্থাটা কেমন হবে? কথা কয় না কেন? কথা কয় না কেন? এ আছে না নাই? হ্যাঁ, যারা এরকম করছেন তারা বোঝে, কথা কয় না কেন? তাহলে অর্ধেক যদি পেশাব কেউ করে তাহলে ওর অবস্থাটা কি? তাহলে এটা ছোট্ট একটা উদাহরণ, তাই না? তাহলে ঠিক তেমনি করে অর্ধেক কোনো কাজ করা যাবে না, যেটা করব কমপ্লিট করতে হবে, না হলে সেখানে অসুবিধা আছে না নাই? ভেজাল আছে না নাই? আছে। তাহলে এখন আসেন আমরা পরিপূর্ণ দিনের ভিতর প্রবেশ করার জন্য আমরা একটা উদাহরণটা আমরা এভাবে ব্যবহার করতে পারি। এই কথাগুলো অনেক জ্ঞান গর্ব, একটু ভাইয়া ওই যে বলি উড়া ধুরা আলোচনা, একটু শুনতে হবে, কষ্ট হয় ভাইয়া, একটু শোনেন। কথাগুলো কমন আছে, আনকমন আছে, ন্যাচারালি যে বিষয়গুলো শুনতে পাই আমরা। এখন আসেন আমার ভাইয়ারা, ইসলাম চলে একটা রেলগাড়ি চলে, রেলগাড়ি চলে দুইটা লাইন দিয়ে, একটা লাইন ঠিক আছে আর একটা লাইন যদি ঠিক না থাকে ওই রেল লাইন কখনো তার কাঙ্ক্ষিত মঞ্জিলের গন্তব্যে পৌঁছতে পারবে না। ঠিক তেমনি করে ইসলামের দুইটা বিষয় আছে, একটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আর সর্বপ্রথম আল্লাহর কিতাব। এই কিতাব যেই ব্যক্তি ফলো করবে, তারাকতু ফিকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটার কথা বিজয় হজের ভাষণে বলেছেন, দুইটা জিনিস আমি রেখে গেলাম, একটা হলো আমার আমার আল্লাহর কিতাব, দুই নাম্বার হলো আমার সুন্নাহ। এই দুইটাকে যে ব্যক্তি ফলো করবে সে কখনো পথভ্রষ্ট হবে না, আর এই দুইটা যে ব্যক্তি ফলো করবে না ওই ব্যক্তি পথভ্রষ্ট হয়ে যাবে।
মানতে হবে কোন কিতাব? এক আল্লাহর কিতাব, দুই নাম্বার রাসূলের হাদিস মানতে হবে। এ বাদ দিয়ে যত খাজা বাবা, দয়াল বাবা, কেবলা বাবা, কলা খাবা, বিড়ি বাবা, সেকল বাবা, তালা বাবা আছে না নাই? যত বাবা আছে কোন বাপের কাছ থেকে পরামর্শ নেওয়ার দরকার? কোন সমস্যা হলেই সরাসরি আনসার দেবে কোন কিতাব? সব সমস্যার সমাধান দিতে পারে। আর আল্লাহ বলেছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, এটা এমন একটা কিতাব যে কিতাবে সব আছে, কোনো কিছুর অভাব নাই। কথা কয় না কেন? এই কিতাবে শুধু একটা নাই, মিথ্যা, সন্দেহ, সংশয় নেই। সেই কিতাব থেকে আমরা নিতে পারি। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। কথা কয় না কেন? ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে তুমি শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। জোরে তাকবীর, জোরে কোন আলহামদুলিল্লাহ।